নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু আমি এই Domkol Bengal nursery চিনতে পারবেন। তো এখানে কিছু ফল টেস্ট, এই জানুয়ারি মাসের পয়লা তারিখ এর ফল টেস্টের কিছু রিভিউ ভিডিও দেব। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, Bengal nursery এই ফলেরগুলো রিভিউ দেওয়া হবে পরপর। হয়তো ভিডিওটা অগোছালো থাকবে, কিন্তু প্রত্যেকটা গাছের রস কেমন আছে দেখার জন্য এই নববর্ষের প্রথম দিন এই পুরো ভিডিওর গাছেরই যতগুলো পারা যায় রিভিউ দেবো এবং ফল কেটে কেটে টেস্ট করে নিজেরাই, ব্রিক্স মিটার নেই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভ্যারাইটিসগুলো ওনার কাছে জেনে নেবেন এই ভিডিওটা কি কি আছে ফোন করে। এবং আমাদের দেশি ভ্যারাইটিসই বেশি আছে, কিছু ভালো ভালো ভ্যারাইটিসের আছে, তো এগুলো কিছুটা টেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনারা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি এই ভয়েস মেসেজই আপনাদের দিচ্ছি। এবার বাগানটা সামনের পোর্শনটা দেখালাম, শুধু ফলের ওই পোর্শনটা দেখালাম। এবার পিছনের সাইড আছে, অনেক সাইড আছে, এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে। তাই একটু লেন্দি হওয়ার জন্য ফল টেস্টটা করার জন্য এই ভিডিওটুকু। তো এই ফল টেস্ট রিভিউ দেখুন, ফুল এসে গেছে। তো আশা করি বুঝতে পারবে, নতুন নতুন ছাদ বাগানেরা জানতে পারবেন কি সব ধরনের সব কিছু জেনে যাবেন যে এদের মাধ্যমে কিভাবে কি হয়। মানে বলেন, এই যে লাল ফল, চাচা একটা ফলের রিভিউ দিচ্ছে, তো এটা তো ভেতরে লাল, লোকে তো এটা কিন্নর কমলা, আমি তো গাছ থেকে পারলাম।
বিপদ। এ কি নাম জানি না আমি। হুম,
তা লাল দেখুন,
দারুণ দারুণ চেহারা।
দারুণ, মানে এখনো অবধি এই টলটলে এখনো সেই রসই আছে। দেখেন কোনটা দেবেন আগে বলেন।
কাটবো
হ্যাঁ কাটেন, নেন চাকু, কোনটা নেবেন?
একটা আছে, একটাই কাটি কি আছে
হ্যাঁ হ্যাঁ
দশটা সাত
দেখি এদিকে আসুন, এটা কি ভ্যারাইটি?
ভ্যারাইটিসের নাম এখন একটাও বলবো না আমি, তুমি শুধু টেস্ট করো আর বলো ভালো কে মন্দ, টক না মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভ্যারাইটিসের নাম এখন আর ছাড়ছে নি।
এখন না ধর দুজনের ছবি তুলবি, কাটি। তো সবাই বলে মধ্যে দিয়ে কাটলে নাকি, আমি প্রথম থেকে কাটলাম, চাকুটা একটু ধার কিন্তু কম আছে। তো এই যে এখনো এর রস এখনো মনে হয় কিছু আছে।
স্যার কয়েকদিন এর আগে একটা ভিডিও হলো, তো মাছ দিয়ে কাটা হয়েছে, নিচটাতে একজন আবার কমেন্ট করছে, কমেন্ট করছে বলে নিচের দিকটা রস থাকে কি চালাকি লাগিয়েছে, বলে নিচের দিকে কমেন্ট করে মানে ফাঁকি মারছে।
তো তো কমেন্ট করলে না, আমরা প্রত্যেকটা ফলে
মানে মানুষ যে এত বেশি জ্ঞান অর্জন করেছে যে
তো এটা একটু যেটা বলি রসটা হয়তো একটু কম থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা প্রত্যেকটা ফলই কাটবো, প্রত্যেকটা সমানভাবেই কাটবো।
খেতে ভালো, এখনো রস আছে। তো নাম এই যে একটা গাছে একটাই ফল ছিল, ফুল চলে এসছে, এই শেষ। পরেরটা কি ভ্যারাইটি চাচা? অনেক ছোট ছোট ফল।
ফ্রান্সি না, এটা ফ্রান্সি না, এটা এটাও তোমার পাঞ্জাব মালটা।
তো পাঞ্জাব মালটা, তো আমাদের এই পাঞ্জাব মালটার একটা চেড়া হলো, কাটেন আপনি।
এটা হচ্ছে চারানা মালটা মনে হয়। এটা চারানা, চারানা মালটা,
তো পেছনে কয়েন আছে,
চারানা মালটা।
তো চাবে চুকিটা ধার নেই, এইটাই আছে কিনা, ওই চাকুটায় ধার আছে, ধার নেই। তো এইটা, এই যে রস, সবাই বলে পেছন থেকে কাটলে, আমার কিন্তু প্রত্যেকটা মালটাই সমানভাবে কাটবে। এবং এই লাস্টের দিকে কমলা মালটা রিভিউ দিচ্ছি। হুম,
এদের সব এখানে থাকলো তোর
মিষ্টি আছে। তো মোটামুটি অরেঞ্জের ফ্লেভার দেখলাম, টক মিষ্টি ফ্লেভারে। ফলনটা দেখুন গাছে, এই যে ছোট ছোট ফল, আরো পুরো মিষ্টি মিষ্টি, টাইম মনে হয় হয়নি, এখন সবুজ আছে।
আরো মিষ্টি হবে, পুরা মিষ্টি হয়ে যাবে, এখনো টাইম হয়নি আর।
তো ফুল চলে এসছে গাছের। এবার আর একটা জায়গায় যাব, আসুন দেখি। এই গাছে একটাই ফল, তো আর একটা ফলও চলে এসছে। তো এটা হারভেস্ট করব,
কি আছে
একটা আছে দেখছি।
করো,
তো এই ফলটা আমরা হারভেস্ট করলাম। শুধু ফলের কেটে খাওয়ানো দেখা, নাম কি আছে যাই হোক গাছগুলো দেখবেন, গাছগুলো কিন্তু এই দেখেন ফলটা দেখুন, আবার ফল এসছে, একটা ম্যাচিওর ফল পারলাম। তো সবাই বলে এটা বাতাবি লেবুর মতোই মনে হচ্ছে। মেন কথা এই চাকুগুলো ধার অনেক কম,
হাত কাটবে যে
তবুও হ্যাঁ রস, পরিপূর্ণ রস। দেখুন পাতার গাছটাই দেখালাম এর আগে, এই গাছটাতেও ফল চলে এসেছে, ছোট ফল। তো একটা ছোট্ট ভাইকে ক্যামেরাটা দিয়েছি, ওনার অসুবিধা হতে পারে। তো এইগুলো ছোট্ট ফল। এবার আমার দিকে দেখুন, মুখ শুদ্ধ নিবা।
কাটো।
হ্যাঁ কাটি।
চাচা আজকে শুধু আমাকে ফল খাওয়াতে ডাকলো, নাম টাম কিছু বলবে না।
অত কি দরকার, আবার বিক্রির সমস্যা নাই।
বললে চাচা বলছে ফল খাও আজকে। ওই জন্য পয়লা জানুয়ারি লোকে পয়লা জানুয়ারি লোকে পিকনিক করে, আর আমি ফল খাতে এসেছি।
এর আগে একটা যে একটা চারানা, এই যে চারানা চারানা দেখালাম যে একটা নাম বললাম চারানা,
তো ইনার সঙ্গে আরো মাদার গাছ ছিল, কিছু হয়তো এদিক ওদিক হয়েছে ট্রান্সফার। তো প্রচুর ফল থাকে আমি জানি, আমি তিন বছর থেকে দেখছি নার্সারিটা। প্রথমে আমার ইউটিউব চ্যানেল ছিল না, আজ দু বছরের প্রায় হতে চললে ইউটিউব চ্যানেলের।
কিরকম টক,
দারুণ মিষ্টি, সুপার মিষ্টি।
হুম
যত ফল খেলাম সত্যি কথা বলতে এই ফলটাই ভালো লাগলো আমার।
ফল এসছে।
হুম, দারুণ মিষ্টি। পরপর গাছেরই খাবো। এটা দেখুন একটা কমলা ফুল চলে এসছে, ম্যান্ডারিন। তো আমাকে কন্ডিশন একটা এসে শুনলেন, এই যে
এটা ম্যান্ডারিন না, ম্যান্ডারিন না, এটা ম্যান্ডারিন না।
কি ধরনের কি ফল, কি আমি তো বললাম ম্যান্ডারিন, আপনি কি ফল বলেন?
কি ফল আমি এখনই বলছি নি, ম্যান্ডারিন না,
খুব সুন্দর একদম ছেড়ে গেল এই যে।
হুম ম্যান্ডারিন না, এটা তোমার হাই টক অরেঞ্জ।
তো এটা
হ্যাঁ, অত্যন্ত টক টক কমলা। কি কমলা নাম জানিনি,
তো পয়লা জানুয়ারি ব্যবসা ভিডিও হবে। খেতে আমার খারাপ লাগলো না, গোটাটা খেয়ে নেবো, কিন্তু ওই ভাইদের জন্য রাখা, যারা নার্সারিতে ছোট ছোট আছে তাদের জন্য রাখা, তাদের জন্য কিছু রাখলাম। চলুন আর একটা ফল পারি, দেখুন থোকা থোকা, এই যে থোকা থোকা ফল। তো টেস্ট রিভিউ দিতে গেলে অনেকে বলে রস শকে থাকে কিনা, এই যে একটা কোয়ার রস নষ্ট করলাম। তো তারা তো বলছে না কি ফল বলবে না, তো এটা তো পাঞ্জাবের একটা ভ্যারাইটি না, এটা তো পাঞ্জাবের একটা ভ্যারাইটি,
একটা আছে কোথাকার নিশ্চয়ই হবে।
যাই হোক হবে পাঞ্জাবেরই ভ্যারাইটি। একটা পাড়ি দেখি ভাই, হুম, তো এটা পাড়া হোক, কাটি প্রথম থেকেই কাটবো, আমার চাকুতে ধারণা। দেখুন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ এই রিভিউ।
দেখুন এখন পাঞ্জাব মালটা আমাদের দেশীয় ভ্যারাইটিস, কিন্তু এটা আমি যতদূর জানি আমাদের দেশীয় ভ্যারাইটিস। এই দেশীয় ভ্যারাইটিস গুলো আজকে খাওয়া হচ্ছে। নেন এটা খান। হুম,
সুপার টক,
হালকা টক মিষ্টি ফ্লেভার আছে,
টক টক,
তারা শুধু টকই বলে যাচ্ছে।
আর ব্যাপক টক,
তো এরকম লেবু পেলে আর অন্য কিছু লাগবে না।
সাংঘাতিক টক। এই এত টক খাওয়া যায়?
গ্রহণ চলছে তো ডেইজি, তো এটা
আবারও ডেজি বলছো তুমি? আমাকে তো বলছো নাম জিজ্ঞাসা করা যায়, তোমার নাম নাম জিজ্ঞাসা করা, আমাকে বলেছে যে তোমার নাম আমার কাছ থেকে শুনতে পারবা না।
ডেইজি বলবো না, সারা জীবন ডেইজি বলে চিনি। চৈত মাসে বৈশাখ মাসে সারা বছর ফল হয়, সুন্দর একটা ফল, ছোট্ট।
আমার নাম না বুঝলি মাল চারা বিক্রি আছে, অসুবিধা নেই, আমার কোনো সমস্যা আছে না।
তো এই ছোট্ট, এর ফল কিন্তু ছোটই হয়। আমি এর আগে রিভিউ, আমার আগের ভিডিও দেখে নেবেন। আমি অসময়ে কিন্তু কমলা খাইয়েছি খেয়েছিলাম। অরেঞ্জের দেখুন, অরেঞ্জ ভালো খেতে, একটু অন্যরকম ফ্লেভার।
ইআইটি তো এমনিতে তো পড়াশোনা বন্ধ, কিন্তু সব কাজ কম। আর কি আছে এখানে?
দেখি
এটা কি আছে রে, কিং নাকি রে?
এটা কি আছে,
ওই না, যাক যাক, আমি তাও বলছিলি
নেভেল অরেঞ্জের কিছু একটা ভ্যারাইটিস আছে। তো যাই হোক, দাও ভাই খাও।
কি আছে, তাও বলছিলি। কাটলাম, পারলাম, খাইতে মন গেল। পয়লা বৈশাখ, পয়লা জানুয়ারি, নতুন বছর, খাও, খাইতে বাড়ি যাও।
হ্যাঁ, শুধু ফলই খাই,
আর বেশি কিছু বলো না, তুমি ভিডিও ছাড়বা, কমেন্ট শুরু হয়ে যাবে। বহুত ধরলো জ্ঞানী জ্ঞানী লোক আছে, দেখা যাবে যে বহু কিছু বলা শুরু করে দেবে সব বিরাট বিরাট।
অনেক কিছু বলবে তাই তো বলে বলবে কি ভুল ভাল।
আর আমাদের দেশে শিক্ষিতের মানুষের অভাব নাই, জানা মানুষের অভাব নাই, কিন্তু সব থেকে মুশকিল হচ্ছে যে ঠিকঠাক চলছে না কেন, সব মুশকিলটা হচ্ছে এটা। এ তো পাগলা বানিয়ে দিল দেখছি। এই ভিডিও করার কিছু থাকলে পারি, ফোন দুনিয়ার ফোন শুরু হয়ে যাবে।
নে ভাই ধর,
তোর সব পালা দেওয়া থাকছে, তোর আর মুন্নার। দেখি কিরকম টক থামো।
তো এটা খাই।
নেভেল অরেঞ্জের ভ্যারাইটিস টাইপেরই, কিন্তু রস এখনো শুকায়নি। তো অনেকে ভাবতে পারেন যে ইউটিউবার কি রিভিউ দিচ্ছে, আমরা কিন্তু আজকে শুধু ফলটা রিভিউ দিব, মানে কিরকম কি রস আছে কি না প্রত্যেকটা গাছেরই, যে গাছেরই সব গাছেরই আমি রসটা দেখানোর জন্য ভিডিওটা করা। এর মধ্যে পাঞ্জাব মালটার বহু পুরনো ভিডিও আমার আছে, দেখে নেবেন, অসুবিধা নেই। এটা
এটা এখনোই হয়নি, ম্যাচের হয়নি,
ম্যাচিওর হয়নি এখনো, টক মিষ্টি ফ্লেভার, লাস্ট এটা টকের ভাব আছে, তবে পুরোপুরি রস আছে। লোকে বলে গাছ থেকে কাটি, এটা চাচা যখন খাটেই বলেছে সব কাটি, দেখুন রস আছে কি না। একটা গাছ থেকে তো দেখালাম ফুল ফল সমেত, ওই একই সেম ভ্যারাইটিস। তো এক কুচি রাখবো ভাইদের জন্য। হুম, ছোট হলে কি হবে, সেরা কমলা, কমলা ইজ কমলা। বারো মাস ধরে সার্টিফিকেটের কিছু না, পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন, আমার ভিডিও না, অনেক ইউটিউবার এই গাছে ভিডিও করেছে, চারা ওনার কাছে আছে কিনা আমি যাবো সেই রিভিউ তো উনি এখন দেবেন না। তো যাই হোক, আমি বছরে দুবার ধরা কমলা লেবুর গাছ, এর আগেও আমি খেয়েছি, আজকেও খেয়েছি, সত্যি ভালো লাগে। আমার মুখটা দেখলে বুঝতে পারবেন। লাস্ট আপডেট হচ্ছে কিন্নুর কমলা, চলুন গাছ থেকে পেড়ে দেখি।
কিন্তু মার আছে।
তো এখানে তো আছে একটা ডেকোপন,
হ্যাঁ
তো ডেকোপন আছে তাই তো, নিশ্চয়ই এটা ডেকোপন।
হ্যাঁ,
তো ওই ডেকোপন আমি না যেটুকু চিনি জানি, দেখি অনেকে বলে রক্স থাকে না,
ও তুমি দেখো কি নাম আছে দেখো, আমিও চিনিনি ভালো, আমি ভালো ভালো চিনিনি, দেখো তুমি। আমার এই সম্বন্ধে এত মালটা কমলা সম্বন্ধে এত আমার নলেজ নাই, আমি খাওয়াইলাম তবে বললাম পয়লা জানুয়ারি বছরের প্রথম।
এইভাবে বলবেন না, হ্যাঁ সব খাওয়ায় না। এই দেখো, এই যে রস, বছরের প্রথম রস দেখুন।
হ্যাঁ হুম,
তো এটা ভাইদের জন্য, এখনো ম্যাচিওর ফল না, একটু টক টাইপের ভাবও আছে। আসুন আর একটা গাছ দেখি।
এই যে লোভনীয় ফল, এটা কি আছে এটা তো বলবেন না?
কি
পারবো না। পাঞ্জাবের এই একটা জিনিস ভ্যারাইটি দেখছি, কোনটা পারবো, এটা না ওটা?
যা ভাবলি লাগাইছিল সব।
হুম,
এটা তো যা ভাবিলি লাগাইছিল সব।
হ্যাঁ, তো যাই হোক একটা কাটা হলো, দেখি রস আছে কিনা। জাপান জাওয়া না জাফা মাল, ভ্যালেন্সিয়ান জাফা দুটো রস আছে। ওরে বাবা, এর আবার তো কঠিন রস, এ আবার সুপার ডুপার। বাবা, এই যে,
ও তুমি তলার দিকে আর উপর দিকে মাছ থেকে কেটেছো তো রস থাকবি তো, তলার দিকে তো রস থাকবি।
হ্যাঁ
ওকে দেখাইলে হবে? পাবলিক বললাম না, পাবলিক ভালো জানে, পাবলিক ভালো জানে।
না, এই যে মুখের সামনে এটা কিন্তু।
মুখের দিকে কেটেছো ওটা তো রস থাকবে না। দেখো নাই রস, নাই রস নাই, রস বেশি থাকবে আর বেশি মিষ্টি থাকবে তলার দিকে।
হম, চাচা বলছে রস নাই,
দেখো এটার দিকে আছে, ওটা এটা তো বুটটার দিকে, তলার দিকে তো রস বেশি ভালো থাকবে, মিষ্টি বেশি থাকবে।
তাই তো বটেই।
পাবলিকের কমেন্ট।
আমি এটাই খাই, আমাকে গোটা ফলটা দেন, দুটোই খাইনি,
কটা ফল টেস্ট করলা?
মনে নাই।
তুমি বললে যে একটা করবো, করতে করতে ভারতের কিছু বাদ হয়েছে না।
ভূভারতে সবগুলো খেয়ে নিলাম, ফল খেয়ে আমার টিফিন হয়ে গেল আজকে। তো এইভাবে ফল খেয়ে ভিডিও করলে নার্সারি মান কাটবে। লাস্ট ফল একটা পারি, যদি গাছে থাকে কিন্নু রস আছে কিনা দেখবো, ব্যাস। যেতে গেলে আমাকে ওই দিকে যেতে হবে, কিন্তু এইদিকে ফল আর নেই, আর নেই মনে হচ্ছে।
আমাদের এখন কাছে কিন্নুর রস তো না থাকারই কথা গো।
কিন্নুর আর এইদিকে নেই কিন্নুর।
আমাদের এখানে কিন্নুর রস কমে গেছে। যখন প্রথম কিন্নু এসেছিল তো, যখন প্রথম প্রথম কিন্নু এসেছিল আজ থেকে চার বছর আগে, তখন রস থাকতো।
হ্যাঁ, চাচা আজ খুব টিটকারি মারছে। দেখি এই ছোট,
এখন রস কমে গেছে কিন্নু সব, এখন রস সব অন্য জায়গাতে চলে গেছে, বেরিয়ে গেছে।
এই যে এটা কিন্তু কিন্নুর, এটা অন্য কিছু না। সেম রস সেম টেস্ট, সেম রস সেম টেস্ট, কিন্তু বড় ফল নেই, দেখাতে পারলাম না।
হুম, রস নাই,
সেম রস, রস ভালো রস,
পানি ঢুকাইলে নাকি ওর মধ্যে, জল ঢুকাইলে নাকি ব্যাপার, অত রস কিসের?
জানি না। তো চলুন যাই। এই হচ্ছে বেঙ্গল নার্সারির কর্ণধারে খাচ্ছে দেখুন।
টকটাও খাচ্ছি, কি করবো, মানুষ মানুষকে তো বোঝাতে হবে।
এ ভাই তোরা এগুলা খেয়ে নে। বন্ধুরা, এগুলো কিন্নুর কমলার গাছ, সমস্তটা কিন্নুর কমলা, যে কিন্নুর টেস্ট রিভিউ দেখানো ছোট ফলে, এগুলো ভেতরের মধ্যে ছিল।